তো চলুন বন্ধুরা, আজকে একটা শর্ট হাতা কাটিং করা দেখাই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা শর্ট হাতা কাটিং করার জন্য একটা পেপার নিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু সেম প্রসেসে কিন্তু সরাসরি কাপড়ে কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি একটা হাতার মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে একটা আমি আমার মতো নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে 5 ইঞ্চি আমার রেডি থাকবে, তার সাথে আমি কিন্তু সেলাই মার্জিন সমেত এখানে 6 ইঞ্চি 5.75 ইঞ্চির মতো নিয়ে নিলাম। তো এখানে আমাদের সেলাই মার্জিন সমেত আমি নিয়ে নিয়েছি। এবার আমাদের এটা লম্বার মাপটা নিয়েছি। এরপর আমাদের এখান থেকে নিতে হবে আমাদের মুহুরি কতটা আছে। তো মুহুরি আমার এখানে আছে 10 ইঞ্চি, 10-এর হাফ হয় 5 ইঞ্চি। আরও আমি এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি এখানে 1.5 ইঞ্চি মতো, আপনারা এর বেশিও নিতে পারেন। এবার দেখুন 2.5 ইঞ্চিতে আমি একটা ডাউন দিয়ে দিলাম। তো ডাউন এর মাপটা নিয়েছি 2.5 ইঞ্চি। এবার আমি এটা একটা লাইন স্ট্রেট মতো টেনে রাখছি যাতে লাইনটা সমান থাকে। তো এখানে যে লাইনটা ঠিক সমান করে দিলাম 2.5 ইঞ্চি বরাবর। এরপর আমাদের এই লাইনের মধ্যেই কিন্তু নিতে হবে আমাদের আরমোলের যে মাপটা আছে, আমাদের বগল রাউন্ডের যে মাপটা সেটা নিতে হবে। তো আমার এখানে আছে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চির অর্ধেক কত হয় 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে এই যে পয়েন্টটা করে দিলাম। আরও এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন। যেহেতু আমি এখানে মুহুরিতে নিয়েছি 1.5 ইঞ্চি, তো এখানেও কিন্তু মোহরাতেও নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। এবার আমাদের এই দুটো পয়েন্টকে দেখুন এইভাবে করে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। তো দুটো পয়েন্টকে ঠিক আমি এরকমভাবে মিলিয়ে দিলাম। এরপর দেখুন এখান থেকে নিতে হবে আমাদের 2 ইঞ্চি ছেড়ে একটা শেপ। তো 2 ইঞ্চি ছেড়ে অবশ্যই আমাদের শেপটা দিলে কিন্তু খুব সুন্দর হয় হাতার শেপটা। এখানে আমি এই যে 2 ইঞ্চি ছেড়ে দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের শেপটা দিয়ে নিয়ে ঠিক এই লাইনের সাথে আমাদের মোহরা লাইনের সাথে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো দেখুন এই যে মিলিয়ে দিলাম। এরপর দেখুন হাফ ইঞ্চি পরে আর একটা শেপ নিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি পরে যে শেপটা দিলাম এটা আমাদের হয়ে যাবে তালপাট শেপ। তো এখান থেকে তালপাট শেপটা কিন্তু হাফ ইঞ্চি পরে যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা দিয়ে দেবেন। ঠিক এইখান থেকে নিয়ে যাওয়ার পর দেখুন এই যে হাফ ইঞ্চি যেইটা নিয়েছি এইটা ঠিক এইরকমভাবে মিলিয়ে দিতে হবে আমাদের এই যে আগের লাইন, আগের যে মাপটা নিয়েছি এই বরাবর। তো দেখুন আমি কিভাবে মিলিয়ে দিয়েছি, একটু আমার হাতের দিকে খেয়াল করুন, ঠিক এরকমভাবে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে লাইনের সাথে। তো এটা আমাদের একটা হলো সামনের জন্য আর একটা হলো পেছনের জন্য, দুটো শেপ কিন্তু এখানে হয়ে গেল। তো এখানে আমি দেখিয়েছি শর্ট হাতার জন্য। এবারে সেম টু সেম যেমন ড্রয়িং করেছি এই মাপ অনুযায়ী কেটে কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমাদের যে কাটিংটা করা হয়ে গেছে। এবার আমাদের এই যে তালপাট শেপের যে ড্রয়িংটা আছে এটা আমাদের কাটিং করে নিতে হবে। অবশ্যই আপনারা যখন হাতা কাটিং করবেন দু ভাঁজ চার পাট করে নেবেন, তাহলে কী হবে আমাদের দুটো হাতার জন্য কিন্তু একসাথে আমাদের দুটো হাতা বেরিয়ে আসবে। অবশ্যই দুটো হাতার জন্য দু ভাঁজ চার পাট করে কিন্তু আমাদের হাতা কাটিং করতে হয়।
যে কোনো সাইজের জন্য। তো দেখুন এখানে তালপাট শেপটা কিন্তু সামনের অংশে হয়। তো দেখুন এখানে আমাদের সামনের অংশের জন্য কিন্তু তালপাট শেপটা এসে গেছে। এবার আমাদের যে ডিজাইনটা করব, দেখুন এখান থেকে আমাদের ডিজাইনের মাপটা নিতে হবে। তো আমি এখান থেকে আমার মতো করে রাখছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো এখান থেকে এই শর্ট হাতার জন্য ঠিক এখান থেকে আমি নিয়ে নিচ্ছি দেখুন 1.5 ইঞ্চি মতো শেপ একটা, এখানে মুহুরির দিকে দেখুন 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর এখান থেকে আমি লম্বাটা নিচ্ছি ঠিক 2.5 ইঞ্চি মতো। আপনারা এরকমভাবে নিতে পারেন, এর থেকে বেশিও নিতে পারেন, 3 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো আমি এই যে 2.5 ইঞ্চিতে এখানে আছে একটা পয়েন্ট করে দিলাম, ঠিক আছে, লাইনটা ঠিক এই পজিশনে আসবে। এবার দেখুন এটা ঠিক আমাদের এখান থেকে মিলে দিতে হবে, ঠিক এইরকমভাবে মিলে দিতে হবে। আপনারা চাইলে একটা রাউন্ড শেপও দিয়ে দিতে পারেন। তো আমি ঠিক এইরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন এখানে আপনারা চাইলে লেসও লাগিয়ে হাইলাইট করে নিতে পারেন। তো এখানে এই যে যেমনটা ড্রয়িং করেছি, এখানে আমি ড্রয়িং বরাবর কাটিং করে ফিরে আসছি। এখানে আপনারা চাইলে ঠিক এরকমভাবে একটা শেপ দিয়ে দিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা শেপ, এটাও আপনারা দিতে পারেন। তো আমি একটা দেখাচ্ছি, এখানে এই শেপটাই আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে যে আমি দুটো শেপ দিয়েছি, এই শেপটা হলে হাতাটা কত সুন্দর একটা শেপ আসবে দেখুন। তো আমি এই শেপটার জন্য দেখুন এরকমভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু হাতা শেপটা কিন্তু রাখতে পারেন। তো দেখুন এরকম একটা শেপ কাটিং করতে শর্ট হাতার জন্য কিন্তু খুব সুন্দর একটা লাগে। দেখুন এরকমভাবেও কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর আমি যে শেপটার জন্য ড্রয়িংটা করেছি দেখুন এরকমভাবে করে আমাদের কাটিংটা করে দিতে হবে। এখানে আমি লেস লাগাবো, তার জন্য কিন্তু ঠিক এখানে লেস দিয়ে কিন্তু আমি বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা কিন্তু লেস ব্যবহার করতে পারেন যে কোনো ডিজাইনের জন্য। তো দেখুন এখানে ভি নেকের উপর এখানে দড়ির হবে, আপনারা চাইলে কিন্তু এখানে ঠিক এরকমটা হবে। তো এর ভেতর থেকে কিন্তু অবশ্যই দড়ি হবে, এখানে হাতে বাঁধা সিস্টেমের মতো হবে। আর এখানে লেস লাগালে কিন্তু খুব সুন্দর একটা এখানে হাতার ডিজাইনটা দেখতে হবে। তো কেমন লাগলো হাতার ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, কোথায় কি মাপ নিয়েছি সমস্ত জায়গায় কিন্তু আমি মাপগুলো বসিয়ে দিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি 5 ইঞ্চি 75, অর্থাৎ আমি 5.75 ইঞ্চি মতো নিয়েছি লম্বার মাপটা সেলাই মার্জিন সঙ্গে। আপনারা কম বেশি করে নিতেই পারেন। তো দেখুন এখানে সামনের জন্য এবং পেছনের জন্য দুটোর জন্য কিন্তু এখানে তালপাট শেপ এবং আমাদের যে শেপটা দিতে হয় পেছনের জন্য দুটো পার্ট দুটোই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমাদের তালপাট শেপ কাটিং করতে হয়।